আমি আমার চোখের সামনে দেখেছি আমার আব্বু আম্মুর কখনোই মিল হতো না। তারা কখনোই একসাথে ভালোভাবে কথা বলতো না, একসাথে কোথাও ঘুরতে যেত না। আমি আমার বাবাকে কখনোই দেখিনি আমার মায়ের জন্য কোনোদিন একটা জামা কিনে দিতে। আমাদের জন্য তার হাজার হাজার টাকা বের হলো, আমার মায়ের জন্য তার একটা টাকা বের হয়নি। এটা ছোটবেলা থেকে দেখে আমি অভ্যস্ত। আগে খারাপ আগে খারাপ লাগলেও এখন আর কখনোই খারাপ লাগে না। শুধু মাকে সান্ত্বনা দিই এটা বলে যে মা, একদিন আমি তোমার সমস্ত দায়িত্ব নিব, তুমি চিন্তা করো না। যে মানুষটা তোমার এত বছরও তোমার দায়িত্ব নিতে পারেনি, তোমার ভালো মন্দ, তোমার কি চাই, তোমার কি খেতে মন চায়, তোমার কোথায় ঘুরতে মন চায়, তোমাকে তোমার কোনোদিন প্রাপ্য অধিকারটুকুই দেয়নি, সে মানুষটার কাছে নতুন করে তোমার আর কি চাওয়ার? এই মানুষটাই আমাদের জন্য নিজেদের জীবনের শখ আহ্লাদ সবকিছু নষ্ট করে আমার বাবার সাথে থেকেছে। তার মানে এটা না যে আমার বাবা ভালোবাসে না আমার মাকে, কিন্তু আমার বাপের মানে আমার বাবার প্রকাশের ধরনটা অন্যরকম। সে কখনোই প্রকাশ করতে চায় না, বা অন্য হাজব্যান্ড ওয়াইফের মতন হচ্ছে লুতুপুতু টাইপের যে ভালোবাসাটা আছে সেটা উনি কখনোই দেখাতে চায় না। এটাই হচ্ছে তার সমস্যাটা। কিন্তু আমার মা একটু অন্যরকম টাইপের মানুষ। আমার মা মনে করে যে আমাকে নিয়ে কেন বাইরে গেল না, আমাকে কেন হচ্ছে ঘুরতে নিয়ে গেল না, ব্যাস এটুকুই। আমি সবসময় দেখেছি ঈদের বাজার করতে আমার বাবা আমাকে আর আমার ভাইকে নিয়ে যেত, নিয়ে যেয়ে আমাদের যেটা পছন্দ হতো সেটাই তিনি কিনে দিত। কিন্তু কখনো দেখিনি আমার মাকে নিয়ে যেয়ে কখনো হচ্ছে কোনো কিছু থ্রি পিস বা শাড়ি কিনে দেওয়াতে। সবসময় দেখেছি আমার আম্মুর হাতে টাকা দিয়েছে, দিয়ে বলেছে তোমার যেটা পছন্দ তুমি সেটা সে অনুযায়ী তুমি সেটা জিনিস কিনে নিয়ে আসো। কিন্তু আমার কথাটা হচ্ছে আমাদের জন্য যদি তার সময় হয় তাহলে আমার মায়ের জন্য কেন তার কখনো সময় হতো না। এক সময় দেখতাম আমার আম্মু কেনাকাটাই করতো না, খুব কষ্ট পেত, বলতো এখন কিনবো না, ঈদের পর কিনবো, ভালো লাগছে না। আচ্ছা, তখনও কি আমার বাবা বুঝতে পারতো না? হয়তো বুঝতো, কিন্তু কেন জানি আমি সবসময় দেখতাম আমার মায়ের প্রতি আমার বাবার একটু অবহেলাটা বেশি ছিল। আমার ভাই কখনোই বুঝতো না। সে যখন আমার আম্মু একটু কান্নাকাটি করতো বা একটু রাগারাগি করতো, সব সবসময় আমার ভাই একটু দেখতাম আম্মুর প্রতি বিরক্ত হতো। কিন্তু আমি তো মেয়ে, কোথাও যে আমার মায়ের প্রতি টানটা একটু বেশি আছে, বাবার থেকেও বেশি আমি আমার মাকে বেশি ভালোবাসি। কেন জানি না ছোটবেলা থেকে মায়ের প্রতি এত অবহেলা দেখতে দেখতে না একটা টাইম আমি আমার মায়ের প্রতি অনেক বেশি দুর্বল হয়ে গেছি। এখনও আমার মায়ের চোখে পানি দেখলে আমার ভীষণ মনে বুকটা ফেটে যায়, মনে হয় যে না, ওই সংসারে আমি আমার মাকে আর রাখবো না, জীবনে আমাকে কিছু একটা করতে হবে, দেন ওখান থেকে আমার মাকে বের করে নিয়ে আসতে হবে। এরকম একটা চ্যালেঞ্জ নিয়ে আমি হচ্ছে কিছু একটা করতে চাই, আর সেখান থেকে আমার ইউটিউবে কাজ করা। একটা সময় আমার মনে হতো যে আমার মায়ের জন্য হয়তো বা কেউ নাই, কিন্তু এখন আমি চিন্তা করি না, ঠিক আছে কেউ নাই বললে ভুল হবে, আমাকে তো থাকতে হবে আমার মায়ের জীবনে। তো এভাবে করে আমি একদিন অবশ্যই আমার মায়ের দায়িত্ব নেব। আমার মায়ের অনেক বেশি উৎসাহিত এই কাজটা করা, ইউটিউবে ভিডিও করা থেকে শুরু করে সব কিছুতে আমার মায়ের উৎসাহ বেশি। আমি যখনই ভিডিও করা বন্ধ করে দিই আমার মা তখনই মনে করে দেয় যে তোমাকে ভিডিও করতে হবে, তোমাকে মুখ না দেখে এমন কিছু করতে হবে যেটা দেখে মানুষ খারাপ না বলে ভালো বলবে, কিন্তু এমন কোনো কাজ করবে না যে কাজটা করলে অবশ্যই আমি সবার কাছে ছোট হয়ে যাব। আমি না জীবনে কখনো বাবার সাপোর্টটা কখনোই পাইনি। ছোট থেকে আমার বাবা বেশি আমার ভাইকে ভালোবেসেছে, আমাকে ভালোবাসে না এমনটাও নয়, আমাকেও ভালোবাসে, কিন্তু ভাইয়ের প্রতি আমার বাপের গুরুত্বটা একটু বেশিই ছিল। হয়তো মনে করতো যে আমি মেয়ে, একদিন না একদিন আমি হয়তো শ্বশুরবাড়ি চলেই যাব, আমার প্রতি গুরুত্ব দিয়ে কি হবে। কিন্তু আমার মা সবসময় আমার প্রতি গুরুত্ব দিয়েছে। আমি যে কোনো যেটাই করতে চাই না কেন বলার আগে আমার মা সবসময় আমাকে সাপোর্ট দিয়েছে, আমাকে ভালোবেসেছে, বলেছে না তুমি করো, চেষ্টা করো, ইনশাল্লাহ এটা হবে, তুমি কেন করছো না বা তুমি বসে থাকবে কেন, তুমি মেয়ে হয়েছে বলে বসে থাকবা, এরকম সাপোর্ট আমার মা সবসময় আমাকে দিয়েছে। তো আমার ইচ্ছা আমি ওই মানুষটার পাশে থাকবো যে মানুষটা আমাকে সবসময় আগলে রেখেছে। এখন এক বাচ্চার মা আমি, তারপরেও আমার আম্মু আমাকে এত বেশি ভালোবেসেছে, সাপোর্ট করেছে সব সময়। আমার হাজব্যান্ডের সাথে যদি আমার কখনো কোনো বিষয়ে রাগারাগি হয়, আমার আম্মু সবসময় বুঝিয়েছে যে না ঠিক আছে, তোমাকে এখানে চুপ করে থাকতে হবে। আমি অনেক মাকে দেখেছি মেয়েদের সংসারে অশান্তি করতে, কিন্তু আমি আমার মাকে দেখেছি আমাকে বুঝাতে। আমি যদি কখনো রেগে যাই তাহলে আমার আম্মু আমাকে বকতে দেখেছি, কখনো দেখিনি যে আমার আম্মু আমার হাজব্যান্ডকে কোনো কিছু বলেছে বা আমার শ্বশুর বাড়ির লোককে বলেছে, আমাকে বকেছে। সবসময় বলে আমার দোষ ওদের না, তোমাকে শুধরাতে হবে, তুমি কেন ওদের মতন হতে পারছো না। আমার আম্মু সবসময় আমাকে এভাবে বুঝিয়েছে। আমি সবসময় তার মতন করে চলতে চেয়েছি, তার মতন করে জীবনযাপন করতে চেয়েছি। আমি দেখেছি আমার মায়ের সকাল রাত বাদ দিয়ে কত কষ্ট করে আমাদেরকে মানুষ করেছে। জানি না আমি তার মতন হতে পারবো কিনা, তবে আমার সব থেকে পছন্দের মানুষ আমার জীবনে আমার মা। ইনশাল্লাহ তার মতন একদিন আমি খুব সুন্দর করে সংসারটা গুছিয়ে রাখবো। প্রতিটা মেয়ে তার মায়ের ভক্ত, কিন্তু আমি জানি না আমি কেন বেশি এত ভক্ত। আশা করি ভিডিওটি ভালো লেগেছে।